প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার দর্শন মেজর এবং মাইনরের দু নম্বরের প্রশ্ন। ন্যায় দর্শনের সম্পূর্ণ দু নম্বরের প্রশ্নগুলি আমি তোমাদের জন্য দুটি পর্বে ভাগ করে তুলে ধরব। আজকে প্রথম পর্ব নিয়ে আমরা আলোচনা করব এবং আগামীকাল বাকি প্রশ্নগুলি তোমাদের জন্য নিয়ে আসব। তবে আজকের পর্ব শুরু করি। আজকের পর্বের প্রথম প্রশ্ন, ন্যায় দর্শনের নামকরণ কেন হয়েছে? অনুমান বা যুক্তি বা তর্ক পদ্ধতির অপর নাম ন্যায়। ন্যায় দর্শনে খুবই সুন্দর ও বিস্তৃতভাবে ন্যায় বা অনুমানের স্বরূপ বর্ণিত হয়েছে। এই কারণেই এই দর্শনের নাম হয়েছে ন্যায় দর্শন। শাব্দ প্রমাণ কি? শাব্দ জ্ঞানের করণকে বলা হয় শব্দ, অর্থাৎ জ্ঞান লাভের জন্য শব্দ হলো একটি স্বতন্ত্র প্রমাণ। ন্যায়সূত্রে মহর্ষি গৌতম শব্দের লক্ষণে বলেছেন আপ্তপদেশ শব্দ, অর্থাৎ আত্মব্যাপ্তির উপদেশ বাক্যই শব্দ প্রমাণ। নব্যনৈয়ায়িক অন্নভট্ট তার তর্কসংগ্রহে বা তার তর্কসংগ্রহ গ্রন্থে শব্দ প্রমাণের লক্ষণ দিয়েছেন এইভাবে: আপ্তবাক্যং শব্দ, অর্থাৎ আপ্তবাক্যকে শব্দ প্রমাণ বলে। অনুমান। অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে আমরা জানা বিষয়ের ভিত্তিতে অজানা বিষয়ের সম্বন্ধে জ্ঞান অর্জন করি। অনুমান হলো অনুমিতির করণ। যেমন পর্বতে ধূম প্রত্যক্ষ করে যখন আমরা বলি পর্বতে বহ্নি আছে, তখন সেই জ্ঞানকে বলা হয় অনুমিতি। নেক্সট প্রশ্ন, উপমান কাকে বলে? ন্যায়মতে উপমান শব্দের অর্থ হলো সাদৃশ্য জ্ঞান, যা উপমিতি নামক প্রমাণ করণ, অর্থাৎ উপমান প্রমাণের ফল হল উপমিতি। নৈয়ায়িক অন্নভট্টের মতে সংজ্ঞা সঙ্গী সম্বন্ধ জ্ঞানম উপমিতি, অর্থাৎ বস্তুর বিশদ বিবরণ হল সংজ্ঞা এবং সেই সংজ্ঞা দ্বারা যে বস্তু নির্দিষ্ট হয় তাকে বলা হয় সঙ্গী। এইরূপ সংজ্ঞা এবং সঙ্গীর মধ্যে যে সম্বন্ধ তার জ্ঞানই হল উপমিতি। ন্যায়মতে প্রত্যক্ষ কি? ইন্দ্রিয়ের সঙ্গে তার অর্থ বা বিষয়ের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তা যদি যথার্থ হয় তাহলে সেই জ্ঞানকে বলা হয় প্রত্যক্ষ, এবং প্রত্যক্ষ জ্ঞানের করণ হল প্রত্যক্ষ প্রমাণ। ন্যায়মতে ইন্দ্রিয় হল প্রত্যক্ষ প্রমাণ, কিন্তু প্রাচীন ন্যায়মতে ইন্দ্রিয় বিষয় সন্নিকর্ষ হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। সন্নিকর্ষ কাকে বলে? সন্নিকর্ষ বলতে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের যে সম্বন্ধ সেই সম্বন্ধকে বোঝায়। সন্নিকর্ষ নানা প্রকারের হতে পারে, যেমন সংযোগ, সমবায়, সংযুক্ত সমবায় ইত্যাদি। সংযোগ সন্নিকর্ষ কি? বাহ্য ইন্দ্রিয়গুলির মধ্যে একমাত্র চক্ষু এবং ত্বক দ্বারাই দ্রব্য বিশেষের প্রত্যক্ষ জন্মে। সেই প্রত্যক্ষে সেই দ্রব্য বিশেষের সঙ্গে চক্ষু এবং ত্বক ইন্দ্রিয়ের সংযোগ সম্বন্ধই হলো সংযোগ সন্নিকর্ষ, অর্থাৎ ইন্দ্রিয়ের অর্থাৎ অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে গ্রাহ্য দ্রব্য বিষয়ের সম্বন্ধকে বলা হয় সংযোগ সন্নিকর্ষ। যেমন যখন একটি টেবিলের চাক্ষুষ প্রত্যক্ষ হয় তখন চক্ষুর সঙ্গে দ্রব্যটির সাক্ষাৎ সংযোগ ঘটে, একে সংযোগ সন্নিকর্ষ বলা হয়। ন্যায়মতে শব্দার্থ জাতির প্রত্যক্ষে কী ধরনের সন্নিকর্ষ প্রয়োজন হয়? কর্ণরূপ ইন্দ্রিয়ের দ্বারা যেমন শব্দের প্রত্যক্ষ হয় তেমনি শব্দার্থ জাতির প্রত্যক্ষও হয়। শব্দেরই শব্দেই শব্দার্থ ধর্ম থাকে, কেননা শব্দার্থ হলো বিভিন্ন বিশেষ বিশেষ শব্দের সমবায় সম্বন্ধে অবস্থিত জাতি। কাজেই কর্ণ দ্বারা শব্দার্থ জাতির প্রত্যক্ষের জন্য যে সন্নিকর্ষ হয় তাকে বলা হয় সমবেত সমবায় সন্নিকর্ষ। ন্যায়মতে শব্দ প্রত্যক্ষে কী ধরনের সন্নিকর্ষ প্রয়োজন হয়? শব্দের প্রত্যক্ষ হয় শ্রবণেন্দ্রিয়ের দ্বারা। ন্যায়মতে শ্রবণেন্দ্রিয় আকাশের দ্বারা গঠিত এবং শব্দ হলো আকাশের একটি গুণ। এখন যেহেতু শব্দ নামক গুণ আকাশ নামক দ্রব্যের সমবায় সম্বন্ধে থাকে, সেহেতু শব্দ প্রত্যক্ষ করার সময় কর্ণের সঙ্গে শব্দের সমবায় সন্নিকর্ষ ঘটে। ন্যায়মতে প্রমা কি? প্রমা কটি ও কী কী? অন্নংভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে প্রমার লক্ষণ প্রকাশে বলেছেন, তদ্বতী তৎপ্রকারক অনুভব যথার্থ, অর্থাৎ যে বিশেষ্যে যে বিশেষণ থাকে সেই বিশেষ্যটি যদি সেই বিশেষণ বিশিষ্ট হয়ে জ্ঞাত হয়ে জ্ঞাত হয় তবে সেই জ্ঞানটিকে বলা হয় যথার্থ জ্ঞান বা প্রমা। যেমন দড়িকে যখন দড়ি বলে জানি তখন অনুভবটি যথার্থ হয়। ন্যায়মতে প্রমা বা যথার্থ অনুভব চার প্রকার, যথা প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি, শাব্দ। ন্যায়মতে প্রমাণ কি? প্রমাণ কটি ও কি কি? প্রমাণ ভারতীয় দর্শনে প্রমাণের লক্ষণে বলা হয়েছে প্রমাকরণং প্রমাণম, অর্থাৎ প্রমার করণকে বলা হয় প্রমাণ। প্রমাণ শব্দটি প্রপূর্বক মা ধাতুর উত্তর অনট প্রত্যয়যোগে গঠিত। প্রমা বা যথার্থ জ্ঞান যার দ্বারা উৎপন্ন হয় তাকে বলে প্রমাণ। প্রমাণের প্রকার। ন্যায়মতে যথার্থ জ্ঞান বা প্রমা চার প্রকার, যথা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। সুতরাং এই চার প্রকার যথার্থ জ্ঞানের করণ বা প্রমাণও যথাক্রমে চার প্রকার, যথা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। প্রত্যক্ষের কারণ ও করণ কি? করণ হলো এক প্রকার কারণ। প্রমা বা যথার্থ জ্ঞান যেহেতু উৎপন্ন হয় সেহেতু এটি কার্য। যে কোনো কার্য উৎপন্ন হলে যে কোনো কার্য উৎপন্ন হতে হলে একাধিক কারণের প্রয়োজন হয়। এই কারণগুলির মধ্যে যে কারণটি বিশেষ তাকে বলা হয় করণ। নব্য ন্যায়মতে প্রত্যক্ষের কারণ হল বিষয়েন্দ্রিয় সংযোগ এবং করণ হল ইন্দ্রিয়। আর প্রাচীন ন্যায়মতে প্রত্যক্ষের কারণ হলো ইন্দ্রিয় এবং করণ হলো বিষয়েন্দ্রিয় সংযোগ। বিকল্প কটি এবং কি কি? দার্শনিক পরিভাষায় বিকল্প শব্দের অর্থ হলো বিশেষণ। দ্রব্য, নাম, জাতি, গুণ ও ক্রিয়া এই পাঁচটি বিশেষণ ন্যায় দর্শনে বিকল্প নামে পরিচিত। অলৌকিক প্রত্যক্ষ কাকে বলে? যে সন্নিকর্ষে প্রত্যক্ষের বিষয়গুলি লৌকিকভাবে বিষয় ইন্দ্রিয়ের সম্মুখে উপস্থিত না থেকে না থেকেও সেই ইন্দ্রিয়ের গ্রাহ্য বিষয় হয়ে না হয়ে অলৌকিকভাবে ইন্দ্রিয়ের সঙ্গে সন্নিকর্ষ হয়ে প্রত্যক্ষের বিষয় হয়, সেই সন্নিকর্ষকে বলা হয় অলৌকিক সন্নিকর্ষ। অলৌকিক সন্নিকর্ষ থেকে উৎপন্ন প্রত্যক্ষ জ্ঞানকে অলৌকিক প্রত্যক্ষ বলা হয়। লৌকিক সন্নিকর্ষ কাকে বলে? লৌকিক প্রত্যক্ষ কি? যে সন্নিকর্ষে নিজ নিজ ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলি লৌকিকভাবে বর্তমানকালে ইন্দ্রিয়ের সম্মুখে উপস্থিত থেকে ইন্দ্রিয়ের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়, সেই সন্নিকর্ষকে বলে লৌকিক সন্নিকর্ষ। লৌকিক সন্নিকর্ষ থেকে উৎপন্ন প্রত্যক্ষ জ্ঞানকে বলা হয় লৌকিক প্রত্যক্ষ। লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার ও কি কি? ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ দুই প্রকার, যথা সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, সমবায় সন্নিকর্ষ, সমবেত সমবায় সন্নিকর্ষ, বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ। অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার ও কি কি? ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ তিন প্রকার, যথা সামান্য লক্ষণ সন্নিকর্ষ, জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ ও যোগজ সন্নিকর্ষ।